নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা সকলকে। আজকে কিন্তু আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য বিশেষ একটি জামাই ষষ্ঠী পর্ব নিয়ে এসেছি, রবীন্দ্রনাথের জামাই ষষ্ঠী। সেই গল্প বলতে, সেই গল্প শোনাতে আজ আমি হাজির হয়েছি আমার শ্রোতা বন্ধুদের কাছে। তো শুনে নেওয়া যাক রবীন্দ্রনাথের জামাই ষষ্ঠীর গল্প। চার বেলাই চব্য চস্য লেজ্জ পেয়ের আয়োজন, তবে তার মধ্যেও দুপুর বেলার খাওয়াটাই তো আসল খাওয়া। সেই খাওয়া খেতে বসেছেন জামাতা বাবা জীবন, তত্ত্বাবধানে স্বয়ং শ্বশ্রুমাতা। ভাতটা ভেঙে ডাল ঢালবার আগে শাশুড়ি মৃদু আপত্তি করে উঠলেন, আগে তেতো দিয়ে খাও। তেতো? কোথায় তেতো? জামাই বাবা জীবন অবাক। প্রথম বাটিটা শাশুড়ি আঙুল দিয়ে দেখিয়ে দিক নির্দেশ করলেন। ওহো, আমি বুঝতে পারিনি। একটু মেখে মুগ্ধ হয়ে বললেন, উচ্ছে আছে বুঝতে পারছি, তেতো ভাবটাও আছে, কিন্তু বেশ অন্যরকম হয়েছে তো। আর একটা তেতো আছে, ঘি করলা। ঘি করলা? ওই যাকে তোমরা কলকাতার লোকরা কাকরোল বলো। তিক্ত পর্ব শেষ হলে জামাই খেলেন নারকেল দিয়ে সোনামুগের ভাত আর ডাল, সঙ্গে কয়েক পদ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। এরপরে তরকারির পালা। এটা তো মোচা মনে হচ্ছে। হ্যাঁ, মোচাই তো। তুমি খাবে না? কেন খাবো না, আমি তো এখন নিরামিষ খেতেই ভালোবাসি। বড় তৃপ্তির সঙ্গে জামাতা মোচা ভক্ষণ সমাপ্ত করলেন। এইটা? ওটা তো লাউ দিয়ে ছানা দিয়ে একটা নতুন রকমের তরকারি। তাই নাকি? সাগ্রহে জামাতা বাবা জীবন সামান্য ভাত দিয়ে মেখে খেয়ে মুগ্ধ হয়ে বললেন, বাহ, এটাও ভারী সুন্দর হয়েছে, বড় তৃপ্তি পেলাম।
দীর্ঘ দেহের অধিকারী জামাতা বাবা জীবন কিন্তু পরিমাণে খুবই স্বল্পাহারী। ভাতের পরিমাণ দেখলে কোনো ছোট পাখির আহার বললেই ভুল হবে। কিন্তু বেশ কয়েক রকম পদ রান্না না হলে তার মন ভরে না। আজ তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে অনেক দিন পরে ভারী তৃপ্তি করে খাবার খাচ্ছে। আচ্ছা, এটা ওটা তো চই দিয়ে কই মাছ। মাছ? কিন্তু আমি তো এখন একদম আমিষ খাই না। খাবে না? শাশুড়ি মায়ের মুখ কালো হয়ে গেল। আমি কত কষ্ট করে বানালাম চই দিয়ে কই মাছ, আর তুমি খাবে না? ওই জিনিসটা তো তোমাদের শহরে পাওয়া যায় না। আচ্ছা থাক তাহলে, আমি সরিয়ে নিচ্ছি। জামাতা একটু চুপ করে রইলেন, মাথা নিচু করে কি যেন ভাবলেন। তারপর বললেন, থাক, সরানোর দরকার নেই, আমি খেয়ে নিচ্ছি। খেতে খেতে অস্ফুটে বললেন, হ্যাঁ, এই রান্নাটা আমি আগে ওর কাছে খেয়েছি, ঠিক এমনই। একটু দূরে দাঁড়িয়েছিল জামাতার ভৃত্য উমাচরণ। সে বড়ই অবাক হয়ে গেল। মনে মনে ভাবল, দেখো দেখি বাবা মশাইয়ের কাণ্ড কারখানা। মা ঠাকুরন চলে যাওয়ার পরে আমরা এত সাধ্যি সাধনা করেও ওনাকে এক ফোঁটা আমিষ খাওয়াতে পারলাম না, আর আজকে যেই শাশুড়ি বলেছে অমনি মাছটা খেয়ে নিলেন। সময়টা 1903, অবিভক্ত বাংলাদেশ। শাশুড়ি দাক্ষায়ণী দেবী, জামাতা Rabindranath Tagore. আমার এই প্রবন্ধটি জামাই ষষ্ঠী স্পেশাল রবীন্দ্রনাথের জামাই ষষ্ঠীর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মনন চিন্তনে থাকবেন। আবারও আসবো অন্য কোনো গল্প, অন্য কোনো প্রবন্ধ, অন্য কোনো কবিতা নিয়ে। আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।